আমার মহারানী তো দেখি এখানে খাটের উপর বসে আছে। তো মহারানী, আপনাকে কি আমরা খাটের উপর বসে থাকার জন্য আমাদের বাড়ির বউ করে এনেছি? নাম খাট থেকে, আর জলদি রান্নাঘরে যা। এক্ষুনি কিচেনে যা যা নোংরা থালা বাসন আছে সেগুলো ধুয়ে পরিষ্কার কর। আমি বাসন মাজবো? মা, আজকে কি কাজের বুয়া আসেনি? না, ও আর কখনোই এই বাড়িতে কাজ করতে আসবে না, কারণ ওকে আমি তাড়িয়ে দিয়েছি। এখন থেকে এই ঘরের সব কাজ তুই করবি। কিন্তু মা, আমি ঘরের কাজ কিভাবে করব? আমি তো চোখে দেখতে পাই না। আরে তুই চোখে দেখতে পাস না তো আমি কি করব? প্রত্যেক মেয়েরই তার শ্বশুরবাড়ির কাজ করতে হয়, এখন সে অন্ধ হোক বা ল্যাংড়া। তখনই সেখানে ফাহিমার ননদ মৌমিতা চলে আসে। হ্যাঁ তাই তো ভাবি, এটা তোমার বাপের বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি, আর এখানে থাকতে হলে কাজ করেই খেতে হবে। মৌমিতা, আমার বসে বসে খাওয়ার কোনো শখ নেই, কিন্তু উপরওয়ালা আমাকে এমনভাবেই বানিয়েছে যে আমি কাজ করতে চাইলেও কাজ করতে পারবো না, কারণ আমি আমার চোখে কিছুই দেখতে পাই না। ফাহিমার এমন কথা শুনে তার শাশুড়ি প্রচণ্ড রেগে যায়। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের মুখে মুখে তর্ক করিস? অন্ধের ঘরে অন্ধ, চুপচাপ কিচেনে যা আর নোংরা থাল বাসন ধুয়ে মুছে পরিষ্কার কর, তারপর আমাদের জন্য রান্না কর, তা না হলে এক বেলাও তোকে খাবার খেতে দেওয়া হবে না। শাশুড়ির এমন তিতা কথা শুনে ফাহিমার অনেক খারাপ লাগে, কিন্তু সে তাকে কোনো কিছু না বলে চুপচাপ রান্নাঘরে চলে যায়। কান্না করতে করতে সে সেখানে থাকা বাসনগুলো ধুতে থাকে, কিন্তু সে কিছুই দেখতে পারছিল না, যার কারণে তার হাত থেকে কয়েকটা চায়ের কাপ মাটিতে পড়ে যায় আর সেগুলো ভেঙে যায়। কাঁচ ভাঙার আওয়াজ শুনে ফাহিমার শাশুড়ি দৌড়ে রান্নাঘরে আসে। হায় খোদা, এই অন্ধের ঘরে অন্ধ তো আমার পছন্দের চায়ের কাপগুলো ভেঙে ফেলেছে। এই ভিখারির বাচ্চা, এই চায়ের কাপের টাকা কি এখন তোর বাবা দেবে? আমাকে মাফ করে দিন মা, আমি ইচ্ছে করে এগুলো করিনি। দেখেছো মা, তোমার শখ পূরণ হয়েছে। অন্ধ মেয়েকে নিজের ঘরের বউ বানিয়ে এনেছিলে, দেখলে এর পরিণাম কেমন? আরে ও তো প্রতিদিনই আমাদের ঘরে কোনো না কোনো জিনিসের ক্ষতি করেই যাচ্ছে, আজকে ওকে উচিত শিক্ষা দিতেই হবে। এই কথা বলে ফাহিমার ননদ ফাহিমার হাতে গরম খুন্তির ছ্যাঁকা লাগিয়ে দেয়। ফাহিমা ব্যথায় চিৎকার করে ওঠে। এইভাবেই ফাহিমার ননদ আর ফাহিমার শাশুড়ি তার উপর প্রতিনিয়ত অত্যাচার করতে থাকে। একদিন ফাহিমা অতিষ্ঠ হয়ে এই সব কথা তার স্বামীকে বলে দেয়।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তোর এত বড় সাহস, তুই আমার মা বোনের বিরুদ্ধে আমার কাছে নালিশ করিস? এই কথা বলে ফাহিমার স্বামী ফাহিমাকে একটা থাপ্পড় মারে। ওই দিন ফাহিমা বুঝতে পেরে যায় এই শ্বশুর বাড়িতে কেউই তার আপন না, এই বাড়ির কেউ তাকে পছন্দ করে না, এই বাড়ির প্রত্যেকটা মানুষ তার শত্রু। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন, মা, আমি একমাত্র তোমার কথায় ওই অন্ধ মেয়েকে বিয়ে করেছিলাম, কিন্তু তুমি তো জানো আমি ওকে ভালোবাসি না, আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি, আর এখন আমি ওই মেয়েকেই বিয়ে করতে চাই। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আরে বাবা, আমি তো সবই জানি, কিন্তু বিয়ে করার আগে ওই অন্ধটাকে তোর রাস্তা থেকে তো সরাতে হবে, তাই না? মা, ভাইয়া, আমার কাছে খুব ভালো একটা বুদ্ধি আছে, শোনো। এই কথা বলে মৌমিতা তার ভাইকে তার আইডিয়ার কথা জানায়। মৌমিতার আইডিয়াটা তার ভাইয়ের কাছে খুব ভালো লাগে। পরের দিন সকালে ফাহিমার স্বামী ফাহিমাকে পার্কে ঘোরানোর কথা বলে একটা ঘন জঙ্গলের ভেতরে নিয়ে যায়। সেই জঙ্গলে অনেক ভয়ঙ্কর জীবজন্তু ছিল। শুনুন, আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন? এই জায়গা তো একেবারে নিরিবিলি, আমার অনেক ভয় লাগছে। আরে তুমি এগুলো কি বলছো? এখানে তো অনেক মানুষ আছে, তুমি তো চোখে দেখতে পাও না, তাই কাউকেই দেখতে পাচ্ছ না। আচ্ছা, তুমি এখন এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করো, আমি আমাদের জন্য খাবার কিনে আনছি। এই কথা বলে ফাহিমার স্বামী ফাহিমাকে ঘন জঙ্গলের ভেতরে একা ফেলে রেখে সেখান থেকে চলে যায়। ফাহিমা জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সন্ধ্যা পেরিয়ে যাওয়ার পরেও তার স্বামী তাকে নিতে আসে না। ফাহিমা অনেক ভয় পেতে থাকে, সে ভয়ে কান্না করতে থাকে। হায় খোদা, এইসব আমার সাথে কি হচ্ছে? আমার স্বামী আমাকে এখানে একা ফেলে রেখে কোথায় চলে গেল? আমি অন্ধ, এতে আমার কি দোষ? তুমি আমাকে অন্ধ বানিয়েছো, এখন আমি এখানে কি করতে পারি? আমার কি করার আছে? ফাহিমা জোরে জোরে কান্না করতে থাকে। এমন সময় একটা ছোট্ট বাচ্চা দৌড়ে তার কাছে আসে।
আন্টি, আন্টি, আমার পায়ে অনেক ব্যথা পেয়েছি, আমার পা থেকে রক্ত বের হচ্ছে, প্লিজ আমাকে সাহায্য করো।
সেই বাচ্চা মেয়েটার এরকম করুণ আওয়াজ শুনে ফাহিমা তার সব দুঃখ ভুলে যায় আর ওই মেয়েটাকে কোলে তুলে নেয়। তারপর ফাহিমা তার শাড়ি ছিঁড়ে ওই মেয়েটার পায়ে বেঁধে দেয়। এমন সময় ওই বাচ্চা মেয়েটা একটা পরীর রূপ ধারণ করে।
ফাহিমা, তুমি খুব ভালো একটা মেয়ে। আমি তো কেবল তোমার পরীক্ষা নিচ্ছিলাম, আর তুমি এটা প্রমাণ করে দিয়েছো যে যদি কাউকে সাহায্য করতে হয় তাহলে চোখের দরকার পড়ে না, বরং একটা ভালো মনের দরকার হয়। তাই এখন আমি তোমাকে সাহায্য করতে চাই। তাহলে বলো, তুমি আমার কাছে কি চাও?
পরী, আমি চাই আমার চোখ ভালো হয়ে যাক, যেন আমি এই পৃথিবীর মানুষদের আসল চেহারা দেখতে পারি। ফাহিমা এই কথা বলতেই পরী তাকে একটা সোনার লেহেঙ্গা উপহার দেয়।
এই নাও ফাহিমা, এটা একটা জাদুর ব্রাইডাল লেহেঙ্গা। এটা পরার সাথে সাথে তোমার চোখ একেবারে ভালো হয়ে যাবে। এই লেহেঙ্গাটা তোমাকে সকল বিপদের হাত থেকে রক্ষা করবে।
সেই পরী এইটুকু বলতেই ফাহিমা সেই লেহেঙ্গাটা পরে নেয় আর সব কিছু দেখতে পায়। লামিয়া নিজের চোখে প্রথমবার এত সুন্দর পৃথিবীকে দেখে অনেক খুশি হয়। তারপর সে পরীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে যায়। কিন্তু বাড়ি ফেরার পর সে দেখতে পায় তার স্বামী অন্য একটা মেয়েকে বিয়ে করে নিয়েছে। তার শ্বশুরবাড়ির সবাই তাকে জীবিত অবস্থায় ফিরে আসতে দেখে অবাক হয়ে যায়। আরে অলক্ষের বাচ্চা, তুই আবার আমার বাড়িতে ফিরে এসেছিস? তোকে জঙ্গলের জন্তু জানোয়ারও খায় না। তোকে তো আমার ছেলে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিল, তাই না? তাহলে তুই এখানে কিভাবে আসলি? আম্মা, আমি ভালো করেই জানি আপনারা আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন, আর আপনারা আমাকে কেবল টাকার জন্যই এই বাড়ির বউ করে এনেছিলেন। কিন্তু এখন আমি সব কিছু জেনে গিয়েছি আর এখন সব কিছুই আমি দেখতে পাচ্ছি। তাই এখন আমি আপনাদের ছাড়বো না। ফাহিমার এমন কথা শুনে তার শ্বশুরবাড়ির সবাই জোরে জোরে হাসতে থাকে। তারা তাকে মারার জন্য এগিয়ে যায়, কিন্তু তারা তার গায়ে হাত দিতেই তাদের গায়ে কারেন্টের ঝটকা লাগে। কারেন্টের ঝটকা লাগার কারণে ফাহিমার শাশুড়ি, স্বামী আর ননদ সেখানেই মারা যায়। সাথে সাথে ফাহিমা তাদের হাত থেকে মুক্তি পেয়ে যায় আর সে নিজের বাড়িতে ফিরে যায়। সে তার বাড়িতে ফিরে তার মা বাবার সাথে বাকিটা জীবন সুন্দর মতো কাটিয়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।